কথায় আছে, আপনার দিনের শুরুটা যদি শুভ হয় তাহলে সারাটা দিন আপনার ভালো কাটবে, আর দিনের শুরুটাই যদি খারাপ হয় তাহলে আপনার দিনটাই খারাপ যাবে। তাই আজকে আমি আপনাদের জন্য এমন একটি মন্ত্র নিয়ে এসেছি, যেই মন্ত্রটি পাঠ করলে আপনাদের সারাটা দিন ভালো যাবে। আর এই মন্ত্রটি পাঠ করলে আপনার মনের একাগ্রতা বৃদ্ধি পাবে, মন শান্ত হবে, সেই সাথে আপনার নেগেটিভ এনার্জি দূর হবে এবং নেগেটিভ কোনো ইফেক্ট আপনার উপরে পড়বে না, কোনো খারাপ দৃষ্টি বা নজর আপনার উপরে পড়বে না এবং সারাটা দিন ভালো কাটবে। আর এই মন্ত্রটি এমন একটি শক্তিশালী মন্ত্র, এই মন্ত্রটি পাঠ করে আপনি ধন, বুদ্ধি এবং সৃষ্টিশীলতা তিনটাই লাভ করতে পারেন। তো এই মন্ত্রটি পাঠ করতে হবে সকালবেলা ঘুম থেকে উঠেই, অর্থাৎ ঘুম থেকে উঠেই মোবাইল নয়, আয়না নয়, বরং আপনার দুই হাতের তালু আপনার মুখের সামনে ধরবেন, আপনার হাতই হয়ে উঠবে আপনার আশীর্বাদ। এই মন্ত্রটি পাঠ করার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি বাসি বিছানাতেই বসে পড়বেন আর হাত দুটো সামনে রেখে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে স্থিত গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। এরপর মন্ত্রটি পাঠ করার পর হাত দুটো ঘষবেন এবং এই হাত ঘষার পর যেই তাপটা উৎপন্ন হবে সেই তাপটা আপনারা চোখে মুখে নেবেন এবং সর্বাঙ্গে দেবেন। আমরা যেমন ঠাকুরকে প্রদীপ দেখানোর পর তার শিখাটা নিয়ে আমরা চোখে মুখে মাথা এবং সমস্ত শরীরে ছুঁয়ে দেই, ঠিক সেভাবেই এই মন্ত্রটি পাঠ করার পরেও হাতের তালুটি আমাদের সর্বাঙ্গে স্পর্শ করে সেই শক্তিটা অর্থাৎ এনার্জিটা সর্বাঙ্গে দিতে হবে। দেখবেন আপনার সারাটা দিন ভালো কাটবে এবং আপনার উপরে কোনো নেগেটিভ এনার্জি দৃষ্টি দিতে পারবে না। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং এই মন্ত্রটি অবশ্যই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে 3 বার জপ করুন। হরে কৃষ্ণা।